শহীদ ওসমান হাদির গায়েবানা জানাজা পড়া হয়েছে পক্ষে বিপক্ষে দলিল দিচ্ছে সঠিক বিষয়টি গায়ে বানা জানাজা পড়া কেন আল্লাহর জন্য কিছু আমল ছিল খাস সেটা উন্মতের জন্য সুন্নত করা হয় নাই না জাসির জানাজা রসুল্লাহ সাল্লাহ পড়েছিলেন গায়বানা এটা জানেন না হাবাসার বাদশা নাজি উনি ইসলাম গ্রহণ করেছিলেন উনি সাহাবি হইতে পারেন নাই আল্লাহর হাবিবের কাছে আসতে পারেন নাই কিন্তু তাবিই ছিলেন তিনি যখন ইন্তেকাল করছেন মদিনা মুনাওয়ারা থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জানাজার নামাজ পড়েছেন কিন্তু হাদিসে আসছে যখন রসুল্লাহ সাল্লাম তার জানাজার নামাজ পড়িয়েছেন ফেরেশতারা তারা লাশটাকে উপরে উঠায় ধরছিল আল্লাহর হাবিব দেখেছিলেন নামাজ এখন আপনি আমি যদি গায়ে বানার জানাজা পড়ি যাত্রা পরব তাকে কি দেখব এই জন্য আমাদের জন্য এটা জায়েজ না এটা মাকড়ু হানাফি মাঝাব মতে এই কাজটা আমরা করবো না আমরা দোয়া করবো তার জন্য